আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো ইতালিতে কৃষিকাজ করলে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার কত ঘন্টা কাজ করতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি Online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনি যদি ইতালিতে কৃষি বিষয়ে আসেন বা কৃষিকাজ করতে চান, কৃষিকাজের কেমন চাহিদা আপনার অধিকাংশ মানুষ জানেন। ইতালিটা মূলত আপনার কৃষিকাজের উপরে নির্ভর করে থাকে। ইতালি এতটা উন্নতর যে পিছনে সবচাইতে যে অবদানটা সবচাইতে বেশি সেটা হচ্ছে আপনার কৃষিকাজ। তো ইতালির মধ্যে বিভিন্ন ধরনের আপনি কৃষিকাজ পাবেন। এই মুহূর্তে আমি একটা আঙ্কুর বাগানে রয়েছি। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, এই আঙ্কুর বাগানটা আপনি যদি সারা দিনও হাঁটেন তারপর আপনি এই আঙ্কুর বাগানটা ক্রস করতে পারবেন না, মানে এতটাই বড় আঙ্কুর বাগানটা। সেম এরকম অনেক ধরনের সবজি চাষ হয়, আপনারা জানেন, পেঁয়াজ, রসুন এবং আপনার জুকিনা, মানে ফুলকপি, এমন কোনো সবজি নাই যেটা আপনি ইতালির মধ্যে পাবেন না, যার কারণে ইতালি এতটা উন্নত। তো ইতালির মধ্যে আপনি যদি যে কোনো কৃষিকাজ করেন, আঙ্কুর বাগানে কাজ করেন বা যে কাজে করেন, যদি আপনি আঙ্কুর বাগানে কাজ করেন, কি কাজ আপনারা অধিকাংশ মানুষ হয়তো কখনো করেননি। আসলে গাছটা ধরেন এরকম একটা আঙ্কুর উৎপন্ন। এই মুহূর্তে আমি অনেক একটা বিশাল বড় একটা বাগানে আছি। তো গাছ থেকে আপনি ছোট ছোট আঙ্কুরগুলা ফেলবেন আর সবগুলো এক সাইজের যে আঙ্কুরগুলা এগুলা থাকবে আর কি। এরকম হচ্ছে কাজ। একটা হচ্ছে আঙ্কুর বাছাই করার কাজ, আরেকটা হচ্ছে আপনার আঙ্কুরগুলো আপনি কাটবেন, কাটে কেটে বাস্কেটের মধ্যে রাখবেন, দুই ধরনের কাজ। আরেকটা হচ্ছে আপনার আঙ্কুরের কখনো কখনো ডাল কাটতে হয়, এরকম কাজগুলো হয়ে থাকে। তো ইতালিতে কাজ করার ক্ষেত্রে আঙ্কুর বাগানে যদি আপনি কাজ করেন বা অন্যান্য কৃষিকাজ যদি আপনি করেন, খুব সকাল সকাল আপনার ঘুম থেকে উঠতে হবে। হয়তো আপনার চারটে তিরিশে বা পাঁচটার সময় উঠতে হবে, কাজে ছয়টার সময় জয়েন দিতে হবে। আর কাজ করতে হবে আপনার আট ঘন্টা কাজ করা লাগে মূলত। তো আট ঘন্টা যদি আপনি কাজ করেন, মানে আপনি ছয়টা থেকে কাজ শুরু করলেন, দুইটা তিরিশে শেষ হবে, এর ভিতরে আপনার তিরিশ মিনিট খাওয়ার টাইম। তো খাওয়ার টাইম বাদেও আপনার কিন্তু আট ঘন্টা কাজ করতে হবে। তো আট ঘন্টা কাজ করলে কোথাও কোথাও আপনার ষাট ইউরো দেয়, কোথাও আপনার সত্তর ইউরো দিয়ে থাকে, আবার কখনো কখনো আপনার পঞ্চাশ ইউরো দিয়ে থাকে, কখনো কখনো আপনার আমরা দেখি আপনার চল্লিশ ইউরো, পাঁচচল্লিশ ইউরো। সর্বনিম্ন আপনি পঞ্চাশ ইউরো বেশিরভাগ আপনি ইনকাম করতে পারবেন। বেশিরভাগ অধিকাংশ মানুষই আপনার পঞ্চাশ ইউরো দিয়ে থাকে, মানে পঞ্চাশ ইউরো আপনি একদিন ইনকাম করতে পারবেন যদি আপনি আঙ্কুর বাগানে কাজ করে থাকেন বা অন্যান্য সবজি বাগানে কাজ করে থাকেন। সর্বনিম্ন ইনকামটা আমি বলছি পঞ্চাশ ইউরো, উপরে হয়ে থাকে আপনার ষাট ইউরো, সত্তর ইউরো, এক একজনে আপনার আশি ইউরো দিন প্রতিদিন ইনকাম করতেছে, এরকমই আর কি। মানে আপনার উপরে নির্ভর করে, আপনি যদি আরও বেশি কাজ করতে পারেন, দশ ঘন্টা কাজ করতে পারেন, তাহলে আপনার মাস শেষে বাংলা টাকা হিসেব করে আমরা যেহেতু টাকা রেট এখন অনেক বেশি, আপনার প্রায় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা আপনি কৃষিকাজ করে ইনকাম করতে পারবেন, এতে কোনো ডাউট নেই, এরকম আর কি কৃষিকাজ। আর কৃষিকাজ করার ক্ষেত্রে একটু কষ্ট আছে, মানে সারাক্ষণ আপনি কাজের উপরে থাকতে হবে, হাতটা উপরে দিয়ে আঙ্গুর বাছায়, এটা জিনিসটা খুবই কঠিন মনে হয়, মানে কষ্ট লাগে। দুই একদিন যখন আপনি করবেন তখন আপনার কাছে কাজটা ইজি মনে হবে। আর কৃষিকাজের মধ্যে একটা সুবিধা আছে কি, আপনার টাইম টু টাইম, মানে ধরেন আপনি কাজ শুরু করছেন ছয়টা বাজে, দুইটা টু দুইটা, মানে বা দুইটা তিরিশ টু দুইটা তিরিশ, মানে টাইম টু টাইম আপনি কাজ ছেড়ে দিতে পারবেন। আর রেস্টুরেন্টে যদি ইউরোপে আপনি চাকরি করেন, কি বলবো আমি আপনাকে, যে যদিও ইউরোপের সব কিছুই ঘন্টার হিসাব, কত ঘন্টা আপনি কাজ করছেন ঘন্টার হিসাব আপনাকে স্যালারি দেওয়া হয়। আর রেস্টুরেন্টের ক্ষেত্রে কি হয়, অনেক সময় আপনার কাস্টমার অনেক বেশি হয়ে গেছে, এখন আপনি তো আসতে পারবেন না। এখন আপনারা হয়তো অনেকে ভাবেন যে ওভারটাইম দিবে না নি, আসলে এমনটা দিতে চায় না, প্রতিটা মালিক একই রকম না, কিছু কিছু মালিক হয়তো ভালো দিতে পারে, কিন্তু সব মালিক এক না। হাজারের মধ্যে তিনজন ভালো আর বাকিজন আপনাকে কখনোই অতিরিক্ত টাকা দিতে। যাই হোক, আপনি যদি রেস্টুরেন্টে এরকম কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত টাকা দিতে চায় না, কিছু কিছু মালিক এসে দিবে, সব মালিক একই রকম না। আর আঙ্কুর বাগানের ক্ষেত্রে যে মালিকের আপনি কাজ করে থাকেন না কেন, বা যে সবজি বাগানে যে কৃষি ক্ষেতে আপনি কাজ করে থাকেন না কেন, অবশ্যই অবশ্যই আপনি নিশ্চিত থাকতে পারেন আপনাকে অতিরিক্ত টাকা দিতে হবে। মানে যত ঘন্টা আপনি কাজ করবেন তত ঘন্টার টাকা সে দিবে, এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর আঙ্কুর বাগান কৃষিক্ষেত্রে আপনার কষ্টটা শুধু একটাই, আপনার সকাল সকাল ঘুম থেকে উঠা। যদিও প্রতিদিন আপনি কাজ করতে করতে আপনার অভ্যাস হয়ে যাবে। আমি পূর্বে আঙ্গুর বাগানে কাজ করছি, মানে দুই তিন তিন দিন, এক মাস, এক সপ্তাহ এরকম আর কি, মানে কন্টিনিউ আঙ্গুর বাগানে আমি কাজ করিনি। এছাড়াও অন্য অন্য কাজ করেছি, বিভিন্ন বিভিন্ন জায়গায় কাজ করছি। যদি আমি রেস্টুরেন্টে কাজ করছি, আপনার আপনার রেস্টুরেন্টে আমি ওয়েটারে কাজ করছি, আবার আপনার শেফকে সাহায্য করা, শেফের কাজ, এগুলোই করছিলাম অনেকবারে। আর ইউরোপের সিস্টেম হলো কি, আপনার আপনি কাজ পরিবর্তন করতে পারবেন, যে কোনো মুহূর্তে আপনি চাকরি চেঞ্জ করতে পারবেন। মানে আপনার আঙ্কুর বাগানে কাজ করছেন দুই দিন, ভালো লাগেনি, এই কাজটা ছেড়ে দিলেন, আপনি রেস্টুরেন্টে কাজ করতে চান, ওকে that's it, আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এছাড়া আপনি যদি ভালো না লাগে আপনি শিপে কাজ করতে চান, ওকে, বা কারখানায় কাজ করতে চান, কারখানায় কাজ করতে পারবেন। মানে আপনার মনে যা চায় আপনি সেই অনুসারে কাজ করতে পারবেন। ইতালির মধ্যে হচ্ছে এইরকম সিস্টেমগুলো আর কি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।